হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বিয়ে পার্টি স্পেশাল সুন্দর সুন্দর কিছু গাউন কালেকশন দেখিয়ে দিব। একদমই এক্সক্লুসিভ কিছু কালেকশন, বাট খুবই কম বাজেটে পাবেন। ওকে, তো এক এক করে দেখাচ্ছি। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
কোনটা দেখ,
আচ্ছা, তো আমরা ফার্স্টে দেখাবো ওয়াইন কালার বা ডিপ পার্পেল যেটাকে বলে। এটা হচ্ছে পুরো কোণে চাইলেও পড়তে পারবে, কোটি দিয়ে, প্লাস আবার বেল্টও আছে। খুবই এক্সক্লুসিভ হবে। এই যে দেখুন, এটা হচ্ছে কোটি গাউন। কোটিটা কি অ্যাটাচড করা?
এটা অ্যাটাচ কোটি।
কোটিটা হচ্ছে অ্যাটাচড কোটি। দেখুন এখানে সুতোর কাজ আছে, স্টোনের কাজ আছে। এই যে দেখুন, অল ওভার হচ্ছে কাজ করা। ওকে, হ্যাঁ, ব্যাক সাইডেও কাজ আছে। ওকে, এটা চাইলে কিন্তু কোনো কোণেও পড়তে পারবে।
এই জন্য এই যে এটা এই বেলটা আমি দেখাচ্ছি, এই যে অ্যাডজাস্ট, এটা আপনার বেল্ট দেখা যায় এখানে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, মানে একটা ফিটিং করতে পারবে এটা দিয়ে।
সাথে হচ্ছে আপনার এই যে বেলটা। ওকে, যদি স্লিমও হন বেলটা দিয়ে আপনি ফিটিংস করতে পারবেন।
হ্যাঁ, বারবি স্টাইলে থাকবে এটা, ফিটিংটা এটা দিয়ে করতে পারবে, ফিটিং করতে পারবে। হ্যাঁ
সাথে ওড়না আছে আর চুড়িদার পেয়ে যাবেন।
হ্যাঁ, ওনাটা থাকে আর সালোয়ার থাকে চুড়িদার।
কত পড়বে?
এটা প্রাইস পড়বে সাড়ে চার হাজার টাকা মাত্র, পাঁচশো টাকা
চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো। আমি কালারগুলি দেখিয়ে দিই।
পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা।
তারপরে পাবেন হচ্ছে সি গ্রিন কালার বা টরে ব্লু। এই যে টরে ব্লু কালার, তো খুব সুন্দর। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। সাথে হচ্ছে বেল্ট আছে। তারপর আছে হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেমই জাস্ট কালারগুলো আলাদা। বডি কত হবে?
বডি ওই যে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত ফ্রি সাইজ।
আটত্রিশ থেকে চৌচল্লিশ অবধি পেয়ে যাবেন। তারপর আছে হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারটা খুব সুন্দর। এই যে দেখুন, সেম প্রাইস চার হাজার পাঁচশো, পঁয়তাল্লিশশো টাকা। প্রত্যেকটার সাথে বেল্ট পাচ্ছেন, চুড়িদার পাচ্ছেন, ওড়না পেয়ে যাবেন। তারপর হচ্ছে গ্রিন কালার। প্রত্যেকটা কালারই সুন্দর। এখন আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। গ্রিনটাও কিন্তু ভীষণ সুন্দর, চার হাজার পাঁচশো টাকা। ওকে, সাথে বেল্ট। এখন হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো। এগুলো হচ্ছে গাউন, নর্মাল গাউনের মতো, গাউন যেরকম হয়, খুবই গর্জিয়াস। এই যে দেখুন, স্টোন ওয়ার্ক করা প্লাস সুতো, প্লাস হচ্ছে আবার মিররের কাজও আছে। ওকে, এগুলো কি সিঙ্গেল?
এটা অন্য সালোয়ার হবে,
আচ্ছা, ওড়না আর হচ্ছে সালোয়ার হবে।
প্রত্যেকটারই আজকে অন্য সালোয়ার দিয়ে দেখাচ্ছে। এই যে
এই যে ওড়না হবে আর চুড়িদার হবে।
চুড়িদার,
ওকে, কালার আছে। এটা কত?
এটা প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, এটা দিয়ে হচ্ছে deep purple colour. Okay, deep purple. তারপর হচ্ছে লেমন কালার।
এই যে এটা হচ্ছে লেমন কালার। তারপর পাবেন হচ্ছে সি গ্রিন কালার, চার হাজার টাকা।
গ্রিন কালার, চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
প্রাইস হচ্ছে চার হাজার টাকা। এই যে দেখুন কাজগুলি দেখুন, চার হাজার টাকা করে।
এটা গর্জিয়াসের ভিতরে থাকছে,
আরেকটা দেখাচ্ছি, এটাও গর্জিয়াস, এটা আবার জর্জেট, সবগুলোই আজকে জর্জেটের মধ্যে। এটার কালারটা দেখুন, মিষ্টি কালার, এত সুন্দর এটা।
প্রাইস খুবই কমিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এই যে দেখুন কালারটা অসম্ভব সুন্দর, মিরর করা, স্টোন করা, সুতোর কাজ আছে। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, মানে সেম ভাবে কাজ করা থাকবে।
ফ্রন্ট ব্যাক সেম কাজ করা আছে,
সাথে ওড়না সালোয়ার পেয়ে যাবেন।
ওড়না সালোয়ার হবে, হাতাটাও কাজ করা আছে।
আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
এটা ওড়নাটা থাকছে, এটা প্রাইস থাকবে পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা। এটা হচ্ছে পাঁচ হাজার একশো টাকা আছে, ডিপ ম্যাজেন্টা। কেউ চাইলে রিসেপশন পার্টিতেও পড়তে পারেন, যদি এই বাজেটের মধ্যে নিতে চান যে একটু কম বাজেটে নিব, এগুলো নিতে পারেন। খুবই খুবই প্রিটি, পাঁচ হাজার একশো টাকা। আরেকটা হচ্ছে, ওইটা হচ্ছে লাইট মিষ্টি ছিল, এটা হচ্ছে একটু ডিপ মিষ্টি আর কি। মিষ্টি কালারটা একটু লাইট ডিপ, এত সুন্দর, কেউ পার্টিতে পড়তে চাইলেও পড়তে পারেন। দারুণ একটা কালেকশন, পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো।
এখন আরেকটা ডিজাইন দেখাবো। আজকে সবগুলাই মোটামুটি গর্জিয়াস পার্টির জন্য, যেহেতু এখন বিয়ের সিজন। এই যে দেখুন ডিপ কালারের মধ্যে আছে এটা, খুব সুন্দর এটা, ডিপ পার্পল কালারের মধ্যে।
ব্যাক সাইডও কাজ করা আছে,
ব্যাক সাইডে ছিটানো ছিটানো কাজ প্লাস স্টোন ওয়ার্ক করা আছে। ওকে,
এটা ওড়নাটা আছে থাকবে,
সাথে ওড়না সালোয়ার, এই যেটা ওড়নাটা। ওকে,
এটা থাকবে চার হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে চার হাজার টাকা। এই ডিজাইনটা এক একটার কিন্তু এক এক প্রাইস, হ্যাঁ একটু খেয়াল করবেন। ওয়াও, এটা গ্রিন, এটারই কালার গ্রিন কালার, খুব সুন্দর কালারটা। ওকে, সেম প্রাইস চার হাজার টাকা।
সাথে ওড়না সালোয়ার,
ওড়না, এটা রেড কালারও আছে। আপনারা যদি শপে এসে দেখতে চান, দেখে এসে দেখেও নিতে পারেন, বা অনলাইন নিতে চাইলেও কিন্তু নিতে পারেন। ওকে, তারপর হচ্ছে ব্ল্যাক কালার,
সামনে পিছনে সেম কাজ, লাস্ট কালারটা হবে ব্ল্যাক,
চার হাজার টাকা করে। এটা হচ্ছে চার হাজার টাকা। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি। যারা পার্টির জন্য নিতে চান এই টাইপেরগুলো নিতে পারেন। এটাও গর্জিয়াস, এই যে দেখো ফুললি আপনার স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্ক করা, এই যে সুতোর কাজ করা, ফুললি কাজ করা। এটা পিঙ্ক কালার, হালকা পিঙ্ক বা পেঁয়াজ কালার বলতে পারি। পিছনেও কাজ করা আছে ব্যাক সাইডে। এটা কত পড়বে?
এটা চার হাজার।
এটাও চার হাজার, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আরেক, এটারই কালার দেখো, আমাদের লাস্ট ডিজাইন এটাই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখুন খুব সুন্দর, সেমই জাস্ট কালারটা আলাদা। ওকে, তারপর পাবেন হচ্ছে ডিপ ব্লু, এটা হচ্ছে ডিপ ব্লু, এটা ছিল ব্ল্যাক, এই যে দেখুন এটা হচ্ছে ব্লু, ডিপ ব্লু। প্রাইসটা সেম আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আর একটা হচ্ছে পিঙ্ক বা পেঁয়াজ টাইপের একটা কালার, এটাও সুন্দর। এই যে পিঙ্ক পেঁয়াজ কালার, এটা খুব সুন্দর, সেম প্রাইস চার হাজার। আর হচ্ছে মেরুন কালার আছে, ডিপ মেরুন বা কলিজা টাইপের মেরুন যেটা হয় সেটা, সেম প্রাইসে কিন্তু পড়ছে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন চার হাজার টাকা। ওকে, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে জিহাদ কিডস, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায়। দোকান নাম্বার হচ্ছে আটান্ন, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।